বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পাবদা মাছ। আমি পাবদা মাছ সরিষা দিয়ে রান্না করে দেখাবো আপনাদের আমি কিভাবে পাবদা সরিষা রান্না করি। তো এখানে আমি লেবু দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ মাছটি। তো মাছগুলো রাখার পরে আমি সুন্দর করে ধুয়ে একটু লবণ হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে ভাজতে দিয়ে দিলাম। তো মাছটা ভাজা হচ্ছে এখানে, আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আপনারাও এভাবে ভেজে নিতে পারেন। আমি খুবই সহজে অল্প সময়ে এটা রান্না করব। এটা অনেক ব্যাচেলার ভাইরা দেখলেও আপনাদের খুবই সুবিধা হবে। আর পাবদা মাছ যেহেতু কাটা কম আর খুবই একটা নরম মাছ, যেটা সবাই পছন্দ করি আমরা, অনেকেই পছন্দ করে কাটা নেই দেখে। আর এটা রান্নার পদ্ধতি অনেকেই জানে না, অনেক রকম করে ভাবে যে এটা কেমন করে রান্না করব। তো আমি যেমন করে আজকে রান্না করি এমন করে একটু রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে একটা লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে বলবেন যে আমার রান্নাটা আজকে কেমন হয়েছে। তো আমার মাছ ভাজা শেষ। আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হলে আমি তেল দিয়ে দেব মশলা কষানোর জন্য। পেঁয়াজ দিয়ে দেব। আর পেঁয়াজটা তো আমাদের কমন একটা মশলা, যেটা ছাড়া আমাদের রান্না অসম্পূর্ণ। তো আজকে আমি কিভাবে রান্না করি সেটাই দেখেন। তো আমি এখানে দুই মাঝারি সাইজের 2-3টা পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি। তো এটা লাল লাল হলে আমি এর মধ্যে মশলা দিয়ে দেব। তো এটা লাল হতে থাক, আমি এই পাশে মশলাগুলো নিয়ে নিই। তো আমি একটা বাটিতে মশলাগুলো নিয়ে নেব, কি কি মশলা দেব। তো এখানে আমি দেব হচ্ছে মটর দানা, শীতের সময় ফ্রোজিং করে রেখেছিলাম সেটা দেব। এটা যাদের কাছে নাই অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তো আমি যেহেতু আজকে সরিষা পাবদা রান্না করব, সরিষার গুঁড়াটা তো দিতেই হবে। তো আমার কাছে গুঁড়া আছে, গুঁড়াটা দিলাম। তো এখানে জিরার গুঁড়া দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চা চামচ, কাঁচামরিচ তো দিলাম দেখলেন। আর যেটা না দিলে রান্নাটা টেস্ট হবে না সেটা হচ্ছে লবণ, সেটাও দিয়ে নিলাম। আর যাদের কাছে এই সরিষার গুঁড়া থাকবে না তারা 2 চা চামচ সরিষা বেটে নিতে পারেন। আর সরিষার গুঁড়া ছাড়াও রান্না হবে, সরিষা ছাড়াও আপনারা রান্না করবেন।
তো সরিষা, আমি যেহেতু আজকে সরিষা দিয়ে রান্না করব, পাবদা, সরিষা পাবদা, তো সেহেতু সরিষার গুঁড়াটা তো দিতেই হবে। তো আমি এখানে একটু পানি দিয়ে মশলাটা গুলিয়ে নিলাম। এখানে কিন্তু আর কোনো মশলা আমি ব্যবহার করলাম না, দিলাম না। তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে যেহেতু, আমি মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। অতি সহজে সুন্দর করে রান্না করার জন্য এই পদ্ধতিটা আপনারা ব্যবহার করতে পারেন। আর আমরা যারা রাঁধুনি আছি সবাই কম বেশি অনেক ভালো পারে আমার থেকে অনেকেই, তো তারা দেখলে ভুল ত্রুটি হলে আমাকে একটু কমেন্ট করে শিখিয়ে দিবেন, আমি খুবই খুশি হব এবং আমার উপকারও হবে। তো আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার পানিটা শুকিয়ে মশলাটা সুন্দর কষিয়ে তেল বের হয়ে গেছে। যখন এরকম তেল বের হয়ে যায় তখনই ভাববেন যে রান্নাটা মানে মশলাটা কষানো সম্পন্ন হয়েছে। তো আমি এখানে ঝোলের পানিটা একবারেই দিয়ে দিলাম, মশলা যেহেতু কষানো হয়ে গেছে। তো আমি এটা একটু নাড়াচাড়া দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। তো বলক যেহেতু এসে গেছে, আমি মাছগুলো দিয়ে দেব। আর পাবদা মাছটা একটু ভালো করে ভেজে নিয়েছি, সেহেতু আর কাঁচা গন্ধ বা কোনো ইয়ে থাকবে না। আর খুবই নরম মাছ, অল্প জালে হয়ে যায়। তো আমি এখানে পাবদা মাছগুলো সুন্দর করে প্যানের মধ্যে বিছিয়ে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো আমি একটা মাঝারি হিটে রেখে দেব একটা ঢাকনা দিয়ে। তো সুন্দর বলক এসে গেছে এবং সেন্ট অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছে। আর আমার ইতিমধ্যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি আর একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। আর আমি চেখে দেখব লবণটা ঠিক আছে নাকি। তো আপনারা অবশ্যই কিন্তু চেখে দেখবেন তরকারি নামানোর আগে, তাতে টেস্ট বেড়ে যাবে। আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন আমি নামিয়ে ফেলবো। দেখেন, পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় আর দুর্দান্ত একটা রেসিপি হয়ে গেল অল্প সময়ে অল্প মশলায়। আর খেতে অসাধারণ টেস্ট হবে, আশা করি আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার কাছে খুবই ভালো লেগেছিল খেতে।
আর এই পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।